সুধী দর্শক, আমরা এসেছি বিউটি বোর্ডিং এ। এখানে রাতে থাকবো, বিউটি বোর্ডিং এর ইতিহাস জানবো। পুরান ঢাকার সদরঘাটের বিউটি বোর্ডিং, ইতিহাস ঐতিহ্যের বিউটি বোর্ডিং, ব্রিটিশ বিরোধী আন্দোলনের স্মৃতি বিজড়িত বিউটি বোর্ডিং, স্বাধীনতা যুদ্ধে শহীদদের স্মৃতি বিজড়িত বিউটি বোর্ডিং, বাংলা সাহিত্যের মহান কিংবদন্তি সাহিত্যিকদের পদচারণায় মুখরিত বিউটি বোর্ডিং নিয়ে আজকের এই পর্ব। স্বাগতম আপনাদের বিউটি বোর্ডিং এর ইতিহাসে। শহীদ প্রহ্লাদ চন্দ্র সাহা প্রতিষ্ঠা করেছিলেন বিউটি বোর্ডিং। তার আগে এই ভবনটি ছিল সোনার বাংলা প্রেস নামে একটি প্রেস, ব্রিটিশ পিরিয়ডে, এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনের মহানায়ক নেতাজি সুভাষচন্দ্র বোস এই সোনার বাংলা প্রেসে আসতেন। সেই প্রেসে প্রথম কৈশোরে এসেছিলেন সৈয়দ শামসুল হক। তারপর প্রহ্লাদ সাহা প্রতিষ্ঠা করেন এটিকে বিউটি বোর্ডিং এ। এখানে যে জমিদার ছিলেন, সেই জমিদার যখন এই বিউটি বোর্ডিং এবং সোনার বাংলার যিনি এই অধিকারী ছিলেন, তিনি যখন ভারতে চলে যান এবং তখন প্রহ্লাদ সাহার কাছে এই বিউটি বোর্ডিং এর এই স্থাপনাটুকু দিয়ে যান এবং বিউটি বোর্ডিং প্রতিষ্ঠা করেন প্রহ্লাদ সাহা। প্রহ্লাদ সাহার আন্তরিকতায়, ভালোবাসায় ক্রমান্বয়ে বিউটি বোর্ডিং হয়ে ওঠে সাহিত্যপ্রেমীদের, সাহিত্যিকদের একটি খুবই প্রিয় স্থান এবং আড্ডার স্থানে, যেখানে স্বাধীনতা সংগ্রামের প্রচুর আলোচনা পর্যালোচনা হয়েছে। তৎকালীন সাহিত্যিকরা, রাজনীতিবিদরা এখানে সমবেত হয়েছেন, আড্ডা দিয়েছেন এবং সাহিত্য স্বাধীনতা সংগ্রামে সময় এই বিউটি বোর্ডিং এর ভূমিকা ছিল বলেই এখানে তখন শেখ মুজিব আসতেন এবং বিউটি বোর্ডিং এর খাবার পছন্দ করতেন। এই কারণেই হয়তো পাকিস্তানিরা বিউটি বোর্ডিং এর স্বত্বাধিকারী প্রহ্লাদ সাহা সহ প্রায় সতেরো জন ম্যানেজার সহ সতেরো জনকে ধরে নিয়ে যায় এবং হত্যা করে একাত্তরে। তারপর থেকে বিউটি বোর্ডিং একেবারে মুষড়ে পড়েন প্রহ্লাদ সাহার পরিবার। পরবর্তীতে প্রহ্লাদ সাহার স্ত্রী আবার জীবন জীবিকার তাগিদেই বিউটি বোর্ডিংকে কোনো ক্রমে ধরে রাখেন এবং পরবর্তীতে প্রহ্লাদ সাহার সন্তান তারক সাহা এবং সমর সাহা আস্তে আস্তে যখন বড় হয়ে ওঠেন, তারা বুঝতে পারেন এই জীবিকাটি এবং এই তাদের পৈতৃক এই ব্যবসাটি টিকিয়ে রাখতে হবে, তারা উদ্যোগ নেন। বিশেষ করে সমর সাহা এই বিউটি বোর্ডিংকে আবার পুনরুজ্জীবিত করেন তার মেধা শ্রম দিয়ে। এই হচ্ছেন সমর সাহা, তিনি তার মেধা শ্রম দিয়ে আবার সাহিত্যিকদের আড্ডাকে পুনরুজ্জীবিত করেন এবং বাংলা সাহিত্যের দিকপালদেরকে নিয়ে আসেন বিউটি বোর্ডিং এ। এভাবেই বিউটি বোর্ডিং এর ইতিহাসের আদ্যপান্তা আমরা জানবো। এখন আমরা সমর সাহার সাথে কথা বলছি। বিউটি বোর্ডিং এর স্বত্বাধিকারী প্রহ্লাদ চন্দ্র সাহার ছেলে সমর সাহা, তার মুখেই শুনবো বিউটি বোর্ডিং এর আদ্যপান্ত এবং তার সাক্ষাৎকারের শেষে আমরা ঘুরে দেখব বিউটি বোর্ডিং এবং হবে বিউটি বোর্ডিং নিয়ে রচিত সাহিত্যের কিছু আলোচনা। দর্শক সাথেই থাকুন এবং উপভোগ করুন একশো বছরের ইতিহাস, ঐতিহ্য, স্বাধীনতা সংগ্রাম এবং কথাটা কিভাবে দুর্ঘটনাটা হলো।
একাত্তরের যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে স্বাধীন দেশ স্বাধীন হওয়ার আগে বলতে গেলে একাত্তরের যে ঘটনা, কারণ তখন সেই সময় রাজনীতিবিদ মানে সাহিত্যিক, শিল্পপতি বিভিন্ন জনের লোকজনের আসা যাওয়া করতো।
জি।
এখানে একটা ওই মানে ঘরোয়া পরিবেশের মধ্যে এটা আলোচনা করতো। আর কিন্তু সেই সময় একাত্তরে যে দুর্ঘটনাগুলো, দেশ তখন উত্তাল শেখ মুজিবের ইয়ে নিয়ে।
হুম। হুম।
তখন বাবা বলছিলেন যে দেশের যে পরিস্থিতি, আর্মিরা রাখছে, পাকিস্তান আমাদেরকে এসে থাকতে দেবে না, এটা পাকিস্তান মানে এরকমভাবে সবার জন্যই প্রযোজ্য যে এরকম হচ্ছে, প্রত্যেকেই প্রত্যেকের জন্য, প্রত্যেকের বাড়ি প্রত্যেকের ফ্যামিলি বলছে কি করব আমরা, গ্রামগঞ্জে তো এরকম অবস্থা, শহরেও তো এই অবস্থা পরিপ্রেক্ষিতে চলে আসছে, গ্রামগঞ্জে আগে থেকেই শুরু হয়ে গেছে একাত্তরের ব্যাপারটা নিয়ে ঝড়। তো কি করবে কি করবে, তারপরে বাবারা কয়েকজন মিলে এখানে চিন্তা করলেন যে ঠিক আছে সবাই মিলে আলোচনা করে দেখি কি করা যায়। তখন ওনারা একটা সিদ্ধান্তে আসলেন যে এখানে আর্মি ঢুকে গেছে, মানে শহরের মধ্যে আর্মি ঢুকে গেছে, আমাদেরকেও এখান থেকে জায়গা ছেড়ে চলে যেতে হবে। তখন উনি চিন্তা করলেন যে ঠিক আছে আমরা সবাই মিলে এই গ্রামের দিকে যাব, একটু সাইডে যাব আর কি।
হুম।
তখন বাবা বললেন যে ঠিক আছে, আমার মাকে বললেন যে মা তাদেরকে বললেন যে তুমি এক কাজ করো, সব জিনিসপত্র গোছাও। আর বোর্ডিংয়ে তখন এখানে সতেরো জন, আমাদের এখান থেকে সতেরো জনকে ধরে নিয়ে গেছে, সতেরো জন এখান থেকে ধরে নিয়ে গেছে, তাদেরকে আর খোঁজ পাওয়া যায়নি।
আচ্ছা।
আমরা তখন অনেক ছোট, সেই মনে আছে ক্লাস ফোর ফাইভে তখন আমি পড়ি আর কি।
হুম।
তো আমরা তখন বাড়িতে ছিলাম, বাড়ি পাশে পাশেই ছিল। তখন বোর্ডিংয়ে এসে দেখলাম যে ছালা ঝুলানো, আর্মিরা এসছে, আর্মিরা এসে এই সতেরো জনকে ধরে নিয়ে চলে গেছে। তারপরে আমরা পাড়া প্রতিবেশীকে নিয়ে আরও অনেকে নিয়ে, তখন কারফিউ দিয়েছিল, এই কারফিউ শিথিলের সময় আমরা এসে অনেক খোঁজাখুঁজি করে পাইনি।
হুম।
সেই তখন খুব বীভৎস কাহিনী, সেটা বলতে গেলে খুবই দুঃখজনক। সেই যে বাবাকে হারালাম, আর পাওয়ালাম, বাবা ছিল, বাবা সতেরো জনের মধ্যে বাবা এখানে প্রথম।
ও বাবাও সাথে ছিলেন, মানে ওই ওই সতেরো জনের মধ্যে।
বাবা বললেন যে যেতে হবে, এখানে আসতে হবে। বললো যে সবাইকে, দেশের পরিস্থিতি খারাপ, সবাইকে যা যা দেওয়ার দিয়ে দিই, অনেক কাস্টমারের অনেক কিছু মূল্যবান জিনিসপত্র ছিল, এইগুলো দেওয়ার জন্যই উনি আসতেন।
হুম।
পাশে বিহারিরা ছিলেন, বিহারিরা বলে দিলেন যে এটা একটা ভাইটাল ব্যাপার, যে এখানে যান, এখানে গেলে সবাইকে পাবেন, এখানে বুদ্ধিজীবী মহল আড্ডা দেয় আড্ডা দেয়।
হ্যাঁ। হুম। হুম।
তখন ওরা ওরা তো আর চিনতো না, পাকিস্তানিরা তো হানাদাররা তো তারা চিনতো না, তারা জানবে কি করে?
হুম
তাদেরকে সহযোগিতা করছে পার্শ্ববর্তী মানে মহল্লাবাসী, প্রতিবেশীরা, সেই হিসাবে তাদেরকে এনে দেখিয়ে দিয়েছে।
হুম প্রতিবেশীরাই।
তখন তাদেরকে এখান থেকে সতেরো জনকে ধরে নিয়ে চলে গেছে। এখন কোন ক্যাম্পে, আমরা বহুত ক্যাম্প খুঁজেছি, লালকুঠি, রাজারবাগ, এই সেই বিভিন্ন জায়গায় খুঁজে পাওয়া যায়নি কোথায় কি হয়েছে।
সেই যে নিখোঁজ হলেন, তিনি গুম হয়ে গেলেন, মানে আজকে যে শব্দটাকে সবাই চেনে, গুম হয়ে যাও।
সেই আর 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 কারণে এরকম। হ্যাঁ, আর এই যে সেই উনি হচ্ছেন আমার ফাদার, উনি হচ্ছে প্রতিষ্ঠার স্বত্বাধিকারী।
আচ্ছা,
এই এই যে উনি একাত্তরে আঠাইশে মার্চ পাকিস্তানি সৈন্যরা তার এই যে ম্যানেজার সহ এবং ভোটার সহ সতেরো জনকে গুলি করে এখানে হত্যা করে, কিন্তু এখানে হত্যা করে না, এটা বলেছে। এখান থেকে আমরা খুঁজে পাইনি, হ্যাঁ নিখোঁজ আমরা পাইনি।
হুম, মানে নিখোঁজ আর পাইনি, আর পাওয়া যায়নি। তারপর একাত্তর গেল, বাবাকে হারালেন, এরপরের ইতিহাস।
এরপরে যখন আমরা তো অনেক ছোট, তখন মা কোনো ক্রমে দেশ যখন স্বাধীন হলো, তখন মা কোনো রকমে সবাইকে নিয়ে বললেন যে ঠিক আছে, এখন আর কি করা যাবে, বোর্ডিংটা তো এইভাবে ফেলানো যায় না, সরকার যখন বলেছে সবাইকে যার যার জায়গায় প্রতিষ্ঠাতে যে সেইভাবে কাজ শুরু করতে, তখন মা কোনো ক্রমে অনেক ধার দেনা করে কোনো রকমে কোনো ই করে এই জায়গাটাকে তারা আবার ব্যবসা গোছগাছ করে ব্যবসা শুরু করতে শুরু করলেন।
হুম, আবার গোছগাছ করলেন।
এই আস্তে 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 এই হতে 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 তখন আমরাও পড়াশোনা করছি, এই করছি, তারপর আমরা আস্তে আস্তে বোর্ডিংয়ে পদার্পণ করছি। তখন আমাদেরও একটু বড় হওয়ার, বড় হচ্ছি, বড় হওয়ার আস মানে ইয়েতে আমরাও কিছু বুঝতে পারছি যে আমাদেরকে দাঁড়াতে হবে, এইরকম একটা কিছু করতে হবে। যাই হোক, এই করতে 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 আমার ছোটো ভাই যেমন এই তারক সাহা, এ তখন এই এখানে কবি ছোট ভাই, তো ওই অনেক
আচ্ছা, ইনি আপনার ছোট ভাই? আচ্ছা, উনি এখন নাই?
না মানে হঠাৎ এই দু হাজার উনিশে ও স্ট্রোক করেছিল, ও এটার জন্য অনেক শ্রম দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
এইরকমভাবে আর কি। এখানে বিউটি বোর্ডিংয়ে যে সুধী একটা সুধী সংঘ ছিল, ও ওরই এটা তৈরি, সুধী সংঘের ই হিসাবে, ওর উদ্যোক্তা ওর ই হিসাবে।
হুম
তখন থেকেই এই পুরনো লোকজনকে আমরা একত্র করার জন্য চেষ্টা করলাম। একাত্তর মানে বলতে গেলে বছরে একটা করে গেট টুগেদার হতো, তখন এখানে সবাই আসতেন, এই শামসুর রহমান থেকে আরম্ভ করে শামসুল হক থেকে যাদের যাদেরকে মানে বাংলাদেশে থাকে তারাই আবার ইউটিউব সাহিত্য, হ্যাঁ এরকম অনেক লেখালেখি কবি কাগজে, টিভিতে, ইয়েতে সব এখানে গেট টুগেদারের একটা ই হতো, এখানে আসতেন।
হুম সাহিত্য জগতের যারা বরেণ্য পুরুষ তারা।
তারপর থেকেই বিউটি বোর্ডিংয়ের একটা পরিচিতি বাড়লো এবং সেই পরিচিতির সুবাদে যেমন পুরনো লোকজন এখানে আসতেন, সেরকম নতুন কবিরাও এখন আসা শুরু করতেন। এখানে নতুন কবিরা অনেক, তিনশোটা এখানে এই মাঠের মধ্যে বসে তিনশো সভা হয়েছে নতুন কবিদের, তিনশো বিশ পঁচিশটার মতো। কনক বলে একটা ইয়ে আছে ও কবিদের,
হুম। গতকালকেও তো দেখলাম একটা কবি সমাবেশের মতো কি যেন হলো।
হ্যাঁ, ওইটা ছাত্ররা ছিল জগন্নাথের, এইরকম আসে আর কি মাঝে মাঝে এগুলো ইয়ে হয়।
হুম
তো যাই হোক, এখন এইভাবে চলছে। আমরা বোর্ডিংয়ের আমরা যে রান্নাবান্না করি বা খাওয়া দাওয়ার যে ব্যবস্থা আয়োজন করছি বা করতেছি, সেগুলো খুবই ঘরোয়া পরিবেশে আমরা রান্নাবান্না করি। কোনো চাষের বা কোনো কিছু ই মানে ইঞ্জেকশন দেওয়া বা হাইব্রিড দেওয়া কোনো কিছু তৈরি নেই। এগুলো আমরা প্রতিদিনেরটা প্রতিদিনই আমরা বাজার থেকে এনে রান্নাবান্না করি। ফ্রিজের জিনিসটা আমরা রান্না করি না, পাকাই না। যেমন বলতে গেলে আমরা আমাদের এখানে প্রসিদ্ধ বলতে গেলে সরিষা ইলিশ, মুড়ি ঘন্ট, পাঁচ তরকারি, হুম, বিভিন্ন রকমের ভর্তা, এগুলো প্রসিদ্ধ।
হুম হুম।
এখনও দূর দূরান্ত থেকে আমাদের যে সরষা ইলিশটা বিউটি বোর্ডিংয়ে সরিষা ইলিশ, পাঁচ তরকারি, মুড়ি ঘন্ট খেতে হবে, এরকম অনেকেই আসেন, অনেকেই বসেন এখানে ই করার জন্য।
অনেকে আসে না?
আগে থেকেই বলেন, দাদা ইলিশ মাছ খাবো, ইলিশ মাছ রাখবেন। ফোন করে বলে দেয় বা আপনাদের লোকজনকে বলে যে ওনাকে গিয়ে বললো যে আমরা আসতাছি এরকম ইলিশ মাছ খাওয়ার জন্য।
হুম
সেই কারণেই বিউটি বোর্ডিং এখন আছে। আর বিশেষ করে বল বলতে গেলে আমরা বিকালেও এখন একটা আয়োজন করি, যেটা মানে লুচি, আলুর দম, বুটের ডাল, এটা গরম গরম সেই খুব ভালো লাগে।
হুম
এবং এটা ওই আলু আলুর দম বলতে গোল আলু, এটা বগুড়ার যে আলু, লাল আলু, ওই আলুর দমটা, ওই বড় আলু না।
হুম। আচ্ছা আচ্ছা।
এটাও একটা মুখরোচক।
হুম।
এটাও খুব বিকেলে সন্ধ্যার পরে পাঁচটার পরের থেকে শুরু হয়। এরা কিছু লোকজন বলেন যে না, এটা ঠিকই আছে, এইভাবে আমরা আপনারা করেন, আমরা আসবো। এই ওনাদের সৌজন্যে আমরাও এটা ই করি। এইভাবে আর কি প্রচার প্রসার করে। আর এখন সবচেয়ে বড় কথা হচ্ছে বিউটি বোর্ডিংয়ে প্রত্যেকের জন্যই দরজা খোলা আছে, সবাই যেন আসে, একবার অন্তত এসে দেখে যাক, ঘুরে যাক। যে বিউটি বোর্ডিংয়ে একটা বলতে গেলে একটা ঘোরার, পর্যটকদের মতো একটা ঘোরার যে একটা স্থান। এবং এখানে যে মুনি ঋষি যাই বলেন না কেন, তারা তারা না হলেও মানে বাংলাদেশের যত বড় বড় বিখ্যাত হ্যাঁ, তারা তাদের পদচারণা যেহেতু এটা ই মুখোশ ই রয়েছে, সেই কারণে এটাও এখন একটা মানে ইয়ের জন্য একটা স্থানের জন্য পরিণত হয়েছে।
গুণীজন যারা। ঐতিহাসিক স্থানে পরিণত হয়েছে।
তা তাই বলি যে দর্শকদের আসুন, দেখুন এবং ভালো লাগুক। যদি মনে কিছু হয় তাহলে বলবেন যে না, এটা একটা মানে সত্যিকার অর্থে ভালো জায়গা, অন্তত এক ঘন্টা দু ঘন্টা বা তিন ঘন্টা বসে আড্ডা দেওয়া যায়, বেড়ানো যায় এবং খাওয়া দাওয়া যায়, উপভোগ করা যায়।
হুম
আর থাকার জন্য একদম ঘরোয়া পরিবেশে থাকা, খুব ছিমছাম, মানে কোনো সেরকম ই নাই।
হুম
এবং সেই বর্তমানে যেসব সুইচ দেওয়া, ওই সুইচ টিপে টিপে আধুনিকতার ওইগুলো নেই। তবে রাত্রিবেলা রাত্রিবেলা থেকে আরাম পাওয়া যাবে, কোনো কোলাহল নাই, কোনো ঝঞ্ঝাটা নেই, প্রাকৃতিক পরিবেশে নেই।
হ্যাঁ, ইতিহাসের সাথে থাকা যাবে। হ্যাঁ, প্রাকৃতিক পরিবেশ রয়েছে। দর্শক, আমরা বিউটি বোর্ডিং ঘুরে দেখব, প্রাকৃতিক পরিবেশ, কোলাহল পাখির, তারপর হবে সাহিত্য আড্ডা, সাহিত্য আলোচনা। এই সেই জমিদার বাড়ি, যেই জমিদার বাড়ি থেকে বিউটি বোর্ডিং পেয়েছিলেন প্রহ্লাদ সাহা। এই জমিদারি স্থাপত্য ভগ্নস্তূপ প্রায়। এবং আমরা দেখব রাতের বিউটি বোর্ডিং এর আড্ডা। এটি হচ্ছে দোতলার রেলিং এবং দোতলার রেলিং এই ছায়া ঘেরা পরিবেশে এখানে প্রকৃতির যে রূপ লাবণ্য সৃষ্টি হয়েছে, প্রকৃতি এবং স্থাপত্যের যেই অপরূপ সৌন্দর্য, ছাদ। এবং বিউটি বোর্ডিং এ অনেক স্টুডেন্টরা এসে এখনো পড়ালেখা করেন তাদের স্কুল থেকে বা কোথাও থেকে। এখানে আমরা সম্ভবত একজন স্টুডেন্টকে দেখতে পাবো। তিনি একজন স্টুডেন্ট বসে তার পড়ালেখা করছেন। এই ধরনের অবারিত সুযোগ রয়েছে এখানে। যারা সত্যিকারের আগ্রহী তারা নির্দ্বিধায় এখানে এসে পড়ালেখা করেন। অত্যন্ত শান্ত একটি পরিবেশ, ভালো লাগার একটি পরিবেশ, শত বছরের ইতিহাস ঐতিহ্যের সাথে বসবাস করার, সময় উপভোগ করার, সেই স্মৃতির সাথে নিজেকে জড়িয়ে নেয়ার একটি অফুরান সুযোগ রয়েছে এখানে। এবং সঙ্গত কারণেই এত ভালো লাগে এখানে যে গরমের সময় গরম বোধ হয় না। এই হচ্ছে রুমগুলো, এক একটি তালা ঝোলানো। পাঁচই আগস্টের পরে দেশের পরিবর্তিত পরিস্থিতিতে ব্যবসা বাণিজ্য খুবই কম এবং যেহেতু সামনে ঈদ, সেজন্য হয়তো বোর্ডারের সংখ্যা কম। পাশাপাশি দিনে, এখন দিন দিনে সাধারণত যারা বিভিন্ন কাজে আসেন, এই হচ্ছে বিউটি বোর্ডিং এর ভেতরের প্রান্ত। এখানে এই সিঁড়ি দিয়ে আমি এই দোতলার একটি রুমেই ছিলাম এবং এখান থেকে এই সিঁড়ি দিয়ে নিচে নেমে যাওয়া যায় বা উঠা যায়। এই হচ্ছে আমার রুমের জানালা থেকে বিউটি বোর্ডিং এর উঠোন এবং সেই জমিদার বাড়ি। দর্শক, আপনারা দেখবেন রাতের বিউটি বোর্ডিং। পাশাপাশি এখন আমি শামসুর রহমানের একটি কবিতা বিউটি বোর্ডিং নিয়ে রচিত, সেটি আবৃত্তি করে আপনাদেরকে শোনাচ্ছি, সাথেই থাকুন। বিউটি বোর্ডিং, শামসুর রহমান। আজকাল কোনো বিকেলে হঠাৎ কীরকম হয়ে যায়, কীরকম এলোমেলো যেন আমার ভেতরে কালবৈশাখী মাতলামি। ভুলে যাই ইদানিং আমার মাথার তিন ভাগ চুলে সাদার পচড়া পড়েছে, চোখের আলো বিকেল বেলার মতোই বিস্তিমিত, বাসনার সপ্ত ধোঁয়া চড়ে নামে আচা ভুয়া পাখি মাটি খুঁড়ে বের করে প্রত্ন হরেক রকম। মনে পড়ে একদা যেতাম প্রত্যহ দুবেলা বাংলা বাজারের শীর্ণ গলির ভেতরে সেই বিউটি বোর্ডিংয়ে। পরস্পর মুখ দেখার আশায় আমরা দুজন তখন তুমুল সময়কে দিয়েছি গড়িয়ে স্রেফ চায়ের বাটিতে, কখনো জ্বলন্ত পুণ্য ঝোপের মতন মাথা আর জঠরাগ্নি নিয়ে পড়েছি কবিতা সাপভ্রষ্ট দেবতার স্বরূপ। কখনো জুটেছে ফুল চন্দনের ঘ্রাণ, কখনো বা বহু বেসুমার। কোনো কোনো দিন ডাকে এলে দূর কলকাতা থেকে বুদ্ধদেব বসুর কবিতা, আমাদের চকচকে চোখগুলো পড়ত হুমড়ি খেয়ে। স্মল পাইকার নান্দনিক ভিড় আর স্পন্দিত হৃদয়ে দেখতাম কার কার কবিতা পেয়েছে ঠাঁই কিংবা কার পদ্য। স্বর্গচ্যুত হল সদ্য পাওয়া সেই স্বপ্নীল সংখ্যায়। কাউন্টার শ্রীযুক্ত প্রহ্লাদ তার একটি খাটো পা দোলাতেন মৃদু স্বরবৃত্তের মতন, লিখতেন কালো বেটে কলমে লম্বাটে খাতায় হিসেব, আর আমরা কানিবকের ছানার মতো চায়ের পেয়ালা সামনে রেখে উঠতাম মেতে। পাউন্ডস, ব্যাঙ্গলার, টোয়েন্ট বি মার্কস, উত্তর রৈবিক কবিতার দ্বীপপুঞ্জ নিয়ে প্রথাগত নাবিকের ধরনে এবং আমাদের কত যে হাসির আলো মিশে গেছে গোধূলির বিনম্র সভায়। একদিন হঠাৎ সকাল দশটায় শুনি বিউটির গৌর যুবক বেয়ারা যৌন রোগী ঝুলেছে ফাঁসিতে কাল মধ্যরাতে। কতকাল যাই না সেখানে। আর বিউটি বোর্ডিংয়ে সেখানে যেতাম, যারা আড্ডার সুরায় চুর হতে তারা কবে ছিটকে পড়েছে দশ দিকে যেন ভালুকের থাবা। হঠাৎ ফেলেছে ভেঙে তন্ময় মৌচাক। আমি আর দরু দরু বুকে ঈষৎ কম্পিত হাতে সদ্য লেখা কবিতা কারুকে শোনাই না, বরং নিজেই শুনি। কোনো কোনো তরুণ কবির আবেগার্ত পদাবলী কখনো সখনো। মহিলা কলেজে পড়া তরুণীদের সঙ্গে স্মিত হেসে কথা বলি, অটোগ্রাফ খাতায় কলের পুতুলের মতো সই দিয়ে বিয়ে বাড়িতে অথবা সাংস্কৃতিক অনুষ্ঠানে। হয়তো কেউ কেউ আমার আড়ালে আবডালে বলে ফিস ফিস স্বরে, ভদ্রলোক তেমন যুবক নেই আর। যার কথা ভেবে একদা আমিও নীল প্যাড করেছি উজাড় থরথর হৃদয় আমার, আজ তাকে ভাবি ভাবলে শিং।
এই স্মৃতি সমাবেশ যেটা হতো,
দৈবক্রমে দেখা হলে তার পুত্রকন্যার মাথায় আদর ঝরাতে পারি অবলীলাক্রমে ওদের পিতার কোনো সুহৃদের মতো।
হ্যাঁ হ্যাঁ, এই ইয়েটা কবে ছাপা হলো এই বইটা?
ক্যান্সারের মতো দ্রুত বর্ধমান বয়স আমার, কতকাল দীর্ঘকাল বিউটি বোর্ডিং থেকে নির্বাসিত আমি।
সম্পাদনায় এইটা
কোনোদিন আবার সেখানে ছুটে যেতে পারব কি?
দুই হাজার দশে প্রথম
আষাঢ়ের বৃষ্টি আচড়ানো অপরাহ্নে কিংবা গনগনে
দ্বিতীয় মুদ্রণ
দু হাজার একুশ
ভদ্রের দুপুরে যদি যাই কোনো কোজাগরী পূর্ণিমায় করটির মতো সেই বিউটি বোর্ডিংয়ে কৈশোরে আধারে ভূত দেখার মতন ভয়ানক ভয় পাব আমি।
এখন মানুষ তাহলে পড়েছে বইটা, মানে একটা সহজে পড়ে শেষ হয়ে যাওয়া মানে কি প্রচুর বই পড়া হয়েছে। এবার কতগুলো ছাপালেন এবার?
এই যে এক হাজার।
এক হাজার। এটা একটা ঐতিহাসিক ডকুমেন্ট হবে, তার মানে এই বইতেই তো আমরা পেয়ে যাব এখানে কারা কারা এসেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আপনাকে আর এই বিষয়ে আর জিজ্ঞেস করে আপনাকে ইয়ে করছি না, সবার পরিচিতি এই বইটাতেই পাওয়া যাবে।
কোনো সব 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 ওই যে দেখালাম।
দর্শক, আপনারাও চাইলে ব্যক্তিগতভাবে এই বইটি কিনে নিতে পারেন মার্কেট থেকে, পূর্ণিমার মধ্যবয়সে বিউটি বোর্ডিং। তাহলে পুরান ঢাকা আর বিউটি বোর্ডিংয়ের ইতিহাস এবং এই বিউটি বোর্ডিংয়ে শেখ মুজিব থেকে শুরু করে সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে শেখ মুজিব, শেখ মুজিব থেকে পরবর্তী প্রজন্মের শিল্প সাহিত্যের যারা ছিলেন বরেণ্য ব্যক্তিত্ব, তারা সকলেই এখানে এসেছিলেন। তাদের সকলের পদচারণার ইতিহাস এই বইটিতে লিপিবদ্ধ হয়েছে। সুতরাং আপনারা আপনাদের ব্যক্তিগত সংগ্রহে এটি রাখতে পারেন।
ঠিক আছে দাদা, অনেক ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় এবং সুন্দর একটি সাক্ষাৎকারের জন্য।
না না, আপনাকেও অনেক ধন্যবাদ। আসবেন, ই করবেন।
অবশ্যই দর্শক যারা রয়েছেন তারা বিউটি বোর্ডিং এর ইতিহাসকে মূল্যায়ন করবেন, বর্তমান বাস্তবতা, একাত্তরের বাস্তবতা এবং বিউটি বোর্ডিং এর সূচনা লগ্ন থেকে। এই বোর্ডিংয়ে গত রাতেও আমি ছিলাম, এখানকার পরিবেশ যা দেখলাম, এখানে কোনো ধর্ম বর্ণের কোনো ভেদাভেদ নেই, সবাই আসছেন, সবাই খাচ্ছেন, সবাই উপভোগ করছেন।
তো আমার স্টাফও তো আছে,
হ্যাঁ দেখেছি মুসলিমও রয়েছেন, বোর্ডারও রয়েছেন, সবাই রয়েছেন।
খ্রিস্টানও আছে।
এবং পুরনো ঢাকার সবচেয়ে বড় ঐতিহ্য যেটা, সেটা হচ্ছে খুবই খুবই সুসম্পর্কের সূচনা এখানে রয়েছে।
প্রথম থেকেই শুরু এটা, সেই সময় থেকেই শুরু।
যেমন আজকে বিউটি বোর্ডিং এর পাশেই আমরা এই শাঁখারি বাজারে ছিলাম আমি সকালে, সেখানে শাঁখারি বাজারে এই রং উৎসব হচ্ছে। ঠিক একই সময় আমাদের ধর্মীয় মুসলিমদের ধর্মীয় অনুষ্ঠান চলছে রমজান তো, এবং রমজান উপলক্ষে এই যে চক বাজারে হচ্ছে ইফতারের বিশাল আয়োজন। এভাবেই পুরনো ঢাকা তার নিজস্ব সাংস্কৃতিক বৈশিষ্ট্য নিয়ে সবার মিলিত বন্ধন, মিলিত সৌহার্দ্যের মধ্য দিয়ে পুরনো ঢাকা তার অতীত ঐতিহ্য বজায় রেখে চলেছে। সকলের সহযোগিতা যেন বিউটি বোর্ডিংকে আগামী দিনে টিকে থাকা এবং আরও একটি প্রজন্ম অথবা আরও প্রজন্ম প্রজন্মান্তরে বিউটি বোর্ডিং যেন ইতিহাসের সাক্ষ্য হয়ে আমাদের পাশে থাকতে পারে, সেই প্রত্যাশা রইল। সবাই সহযোগিতা করবেন। অনেক শুভকামনা।
শেষ হয়েও হলো না শেষ, থেকে যায় যেন অনেক কথা, অনেক স্মৃতির মন্দির, অনেক ভালোবাসা, ভালো লাগা এভাবেই হঠাৎ থমকে যায় না, যে কারণে আবার নতুন করে কিছু কথা উদিত হয়। গত রাতে বিউটি বোর্ডিংয়ে ছিলাম, আগেও এসেছি, আগামীতেও আসব। বিউটি বোর্ডিং থাকুক আমাদের ভালো লাগার শহুরে জীবনে, আমাদের ইতিহাস ঐতিহ্যের একটি সোনালি পালক হয়ে। বিউটি বোর্ডিং আমাদেরকে আমাদের গৌরবোজ্জ্বল ইতিহাসের দিকে ফিরে তাকানোর সুযোগ করে দিক, সেই প্রার্থনা রইল। দর্শক, এই সুদীর্ঘ সময় আপনারা ভিডিওটি দেখেছেন, আপনাদের কাছে কৃতজ্ঞতা, আপনাদের ভালোবাসা এবং প্রার্থনায় আমরা যদি থাকতে পারি তাহলেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে, সফল হবে। আশা করি অচিরেই ইতিহাস, ঐতিহ্য অথবা প্রকৃতির কোনো একটি দৃশ্য নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। আপনাদের শুভকামনা আমাদের সাথে থাকলে আমরা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরতে পারবো সুন্দর সুন্দর বিষয়গুলো, যেগুলো আপনাদের ভালো লাগবে, আপনাদের নিয়ে যাবে ইতিহাসের সোনালী অধ্যায়ে।
আজ এ পর্যন্তই। অনেক শুভকামনা, আপনাদের শুভকামনাও আমরা চাই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে, এবং প্রার্থনা করবেন যেন আমরা আমাদের কাজ অব্যাহত রাখতে পারি।